আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার বাংলা বই চতুর্থ শ্রেণী, আমরা নতুন বই 2026 সালের নতুন বই শুরু করব। চলো শুরু করা যাক। প্রথমে আমরা সূচিপত্রটা জেনে নিব। রূপময় বাংলাদেশ, কেমন বড়াই, শুভেচ্ছা জানাই, ভাষার খেলা, জন্মেছে এই দেশে, দোয়েল পাখি, একুশে কবিতা, চিল ও বিড়াল, বৃষ্টির ছড়া, ময়নামতি, বাঘ খেকো শিয়ালের ছানা, কাজলা দিদি, দানবীর মহসিন, অমল ও দইওয়ালা, প্রিয় স্বাধীনতা, সোনার থালা, লিচু চোর, মহিষী নারী, লাল জামা, চারিদিকে দেখি, ভয় পেও না, খলিফা ওমর রাদিয়াল্লাহু, পাঠাগার সদস্য হই। আমরা সূচিপত্রটি জানলাম। এখন চলো আমরা একটি গল্প পাঠ শেষ করি। পাঠ-1-এ রূপময় বাংলাদেশ, এই গল্পটি আজকে পড়বো এবং অনুশীলনী সমস্যার সমাধান করার চেষ্টা করবো। চলো, কত সুন্দর আমাদের এই বাংলাদেশ, কত সুন্দর এই দেশের প্রকৃতি। এই দেশের চারিদিকে সবুজের সমারোহ, সবুজ গাছপালা, ফসলের ক্ষেত, গাছে গাছে কত রঙের ফুল, কত ফল, কত রকম ফল। এই দেশের প্রকৃতি এক এক সময় এক এক রূপে সাজে। গ্রীষ্মের মাঠঘাট ফেটে চৌচির হয়ে যায়। এ সময় পাওয়া যায় আম, জাম, কাঁঠাল, লিচু। বর্ষায় নদী নালার পানি ভরে যায়। এ সময় ফোটে কদম, কেয়া, দোলন চাপা। শরতের আকাশে সাদা মেঘ তুলোর মতো ভেসে বেড়ায়। এই সময় নদীর তীরে সাদা কাশফুল দেখা যায়। এরপর হেমন্তে ধান পাকে, সোনালি ধানে মাঠ ভরে যায়। শীতকালে উত্তরে ঠান্ডা হাওয়া বয়, গাছের পাতা ঝরে। এরপর শিমুল, পলাশ, কৃষ্ণচূড়া ফুল নিয়ে আসে বসন্ত, কোকিল কুহু কুহু ডাকে। এভাবে ৬টি ঋতু একের পর এক আসতে থাকে। বাংলাদেশের প্রকৃতি আরেকটি সৌন্দর্য এর নদী। অসংখ্য ছোট বড় নদী রয়েছে এই দেশে, সেগুলো জালের মতো ছড়িয়ে আছে। পদ্মা, মেঘনা, যমুনা বড় তিনটি নদী। এদেশের নদী খাল বিলে পাওয়া যায় নানা জাতের মাছ, যেমন রুই, কাতলা, ট্যাংরা, পুঁটি, খোলসে। এদেশে আছে বন জঙ্গল, সেখানে রয়েছে নানা জাতের গাছ, পশু, পাখি। বাংলাদেশের সুন্দর বন পৃথিবী জুড়ে বিখ্যাত। এই বনে আছে সুন্দরী, গেওড়া, গরান, কেওড়া, গোলপাতা গাছ। সেখানে আছে বাঘ, হরিণ, কুমির, আরও আছে মাছরাঙা, মৌটুসি, মন্দন টাক প্রভৃতি পাখি। এ দেশে বেশিরভাগ এলাকা সমতল, তবে কোনো কোনো জায়গায় পাহাড়েও নানান জাতের গাছ, পশু, পাখি দেখা যায়। রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি পাহাড়ি এলাকা। এছাড়াও ময়মনসিংহ, সিলেটের অঞ্চলে রয়েছে ছোট বড় পাহাড়, ছোট বড় পাহাড় আছে। বাংলাদেশের দক্ষিণে আছে বঙ্গোপসাগর, এর মোহনায় ইলিশের আবাস। সাগরে আছে রূপচাঁদা, রিটা, লোট্টা সহ হরেক রকম মাছ। সবুজ প্রকৃতি এ দেশকে করেছে সুন্দর। সেই সৌন্দর্যের বৈচিত্র্য এনেছে নদী, পাহাড়, বন, সাগর। আমরা গল্পটি জেনে নিলাম। এবার আমরা অনুশীলনী সমাধান করব। চলো, উত্তরে, উত্তর দিকে থেকে আসা, চৌচির, খণ্ড বিখণ্ড, মোহনা, নদীর যেখানে সাগর বা অন্য নদীর সাথে মিশে।
বর্ণ সাজিয়ে শব্দ তৈরি। তাহলে এখানে আমরা বর্ণ বসিয়ে শব্দ তৈরি করব। তাহলে চলো বর্ণ দিয়ে শব্দ তৈরি করি। এখানে হবে হলো প্রকৃতি, এখানে দোলন, দোলন চাপা, এখানে হবে সোনালি, আর এখানে জঙ্গল, এখানে রাঙা মাটি হবে। তারপরে রূপচাঁদা। শব্দ নিয়ে খালি ঘর পূরণ করি। তাহলে এখানে বক্সে যে শব্দগুলো আছে আমরা শূন্যস্থান পূরণ করব। এদেশের চারিদিকে সবুজের হবে হলো সমারোহ, সমারোহ। বর্ষায় নদী নালা পানিতে ভরে যায়, তাহলে এখানে হবে হলো নদী নালা। বাংলাদেশের সুন্দরবন পৃথিবী জুড়ে বিখ্যাত। বাংলাদেশে দক্ষিণে আছে বঙ্গোপসাগর, তাহলে এখানে দক্ষিণে। কৃষ্ণচূড়া ফুল নিয়ে আসে বসন্ত। এই পাঠ থেকে শব্দ বানাই। তাহলে এখানে আমরা কে, কি, কেন, কখন, কোথায়, কেমন এগুলো দিয়ে এক একটা বাক্য তৈরি, প্রশ্ন তৈরি করব। চলো তাহলে কে, কুহু কুহু কে ডাকে, কি? তাহলে লিখি বসন্ত কি নিয়ে আসে। কেন, কেন ঋতু পরিবর্তন হয়। কখন, কখন শরৎকাল আসে। তারপরে কোথায়, কোথায় ইলিশের আবাস। কেমন, প্রকৃতি কেমন করে সেজেছে। এভাবে প্রশ্ন তৈরি করে ফেলবে তোমরা তোমাদের ইচ্ছে মতো। ছবি দেখে বিবরণ লিখে, আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, এটা দেখে আমরা বিবরণ লিখব। এখানে আগে একটু বলি, তারপরে আমরা লিখি। এখানে একটি গ্রাম্য বাজার দেখা যাচ্ছে। এখানে লোকজন, স্থানীয় লোকজন কেনাবেচা করছে, পণ্য কেউ কিনছে, কেউ বিক্রি করছে। আর গ্রামের বাজারগুলো সাধারণত একটি বড় গাছকে কেন্দ্র করেই হয় এবং নদীর পাশে হয়। তাহলে চলো আমরা এখানে ছবিটি কি দেখতে পাচ্ছি সেটা লিখে ফেলি। এটি একটি গ্রাম্য বাজার। এটি একটি গ্রাম্য বাজার।
নদীর পাড়ে সাধারণত গ্রাম্য বাজারগুলো বসে থাকে। তাহলে লিখে ফেলি, বাজারে বাজারে পণ্য কেনা বেচা হয়। ছবিতে এখন কি কি দেখছি লিখে ফেলি। একজন জেলে মাছ নিয়ে বসে আছে বিক্রির জন্য। তারপরে সবজি বিক্রেতা বিক্রেতা লাউ, কুমড়া, বাঁধাকপি, বিভিন্ন ধরনের সবজি বিক্রি করছে। তারপরে এখানে তারপরে একজন কেনাকাটা করতে এসেছে। ক্রেতা বিক্রেতা দাম বা মূল্য দরাদরি করে কেনা বেচা করছে। বাজারে শিশুদের জন্য খেলনা ও মিষ্টি ও পাওয়া যায়। সবাই খুশি মনে কেনা বেচা করছে। বাজারে কেউ আসে পণ্য বিক্রি করতে, কেউ আসে ক্রয় করতে। তাছাড়াও আরও অনেক পণ্যর সমারোহ হয় গ্রাম্য বাজারে। আমি এভাবে লিখে ফেললাম। তোমরা তোমাদের মতো করে সুন্দর করে ছবি দেখে দেখে কি কি ঘটছে ছবিতে সেটা লিখে ফেলবে। পছন্দের ঋতুর নাম লিখি এবং পছন্দ করার কারণ লিখি। তাহলে এখানে পছন্দের ঋতু হচ্ছে আমার পছন্দের ঋতু শরৎকাল, লিখে ফেলি শরৎকাল। পছন্দের কারণগুলো এখন লিখব, চলো লিখে ফেলি। তোমরা তোমাদের মতো লিখে ফেলবে, তোমার যার যে ঋতু পছন্দ সেই ঋতুর নাম লিখে ফেলবে। লিখে ফেলি শরৎ ঋতু আমার প্রিয় ঋতু। এই ঋতুর আবহাওয়া আমার খুব ভালো লাগে। এই ঋতুর আবহাওয়া আমার খুব ভালো লাগে। তারপরে এখানে শীত বা গ্রীষ্মের কোনো আধিক্য নেই, লিখে ফেলি। এই ঋতুতে শীত বা গ্রীষ্মের কোনো আধিক্য নেই। তারপরে ফুলের সমারোহ লিখি। এই ঋতুতে কিন্তু ফুলের সমারোহ ঘটে, ফুলের সমারোহ পল্লী প্রকৃতি হয়। তারপরে শরৎকালের শোভা অতি মনোরম।
এই সময় আকাশে সাদা হালকা মেঘ ভেসে বেড়ায়। নতুন ধানে হয় নবান্ন উৎসব। সকলের মুখে থাকে হাসি। শিউলি ও বকুল ফুল শরতের অন্যতম আকর্ষণ। এই জন্য শরৎকাল বা ঋতু আমার পছন্দের। এভাবে তোমরা তোমাদের প্রিয় ঋতুটি লিখে ফেলবে, নাম লিখবে এবং পছন্দের কারণটাও লিখে ফেলবে কেন তোমরা ওই ঋতুটি পছন্দ করো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।